হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনার কোন গাড়িটা আপনার জন্য ভালো হবে, কোন গাড়িটা দিয়ে আপনার কাজ করতে কোন ধরনের সুবিধা হবে, এ বিষয়ে বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। প্রথমে বুঝতে হবে যে আপনি গাড়িটি কি প্রয়োজনে নেবেন, ডেলিভারি কাজ করার জন্য বা টুকটাক ভাড়া মারার জন্য, আরেকটা হচ্ছে আপনার এই মাসিক টিপ মারার জন্য, যেমন মাদ্রাসার টিপ পাওয়া যায়, বিভিন্ন মহিলার টিপগুলো পাওয়া যায়, অথবা রাস্তায় ভাড়া মারার জন্য, অথবা এক সিটি থেকে আরেক সিটি টিপ মারার জন্য। তো এই বিষয়গুলো যখন আপনি না বুঝবেন তখন কিন্তু আপনার যখন একটা গাড়ি নিছেন, এক ওই গাড়িটা ওই কাজটা করতে পারবেন না। এই কারণে আপনার জানা খুবই জরুরি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত এ বিষয়ে আলোচনা করব। আমি যেহেতু দীর্ঘ অনেক দিন ধরে গাড়ির লেনে আছি, তাই আপনাদেরকে সবসময় সঠিক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। সর্বপ্রথমে ধরেন আপনি যদি বেসিক্যালি আপনার ফুড ডেলিভারি অথবা নর্মাল টুকটাক ভাড়া পাইলে রাস্তাঘাটে বা কোম্পানির লোকেদের ভাড়া মারলে গাড়ির প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যেই গাড়িটা তেলে সঞ্চয় দিবে অল্প টাকার ভিতরে, তেলে তেল আপনার খরচ কম হবে, সেই গাড়িটা আপনি নিতে পারেন। সেটা কেমন গাড়ি? ধরেন সুজুকি গাড়ি আছে, সুজুকি ডিজায়ার যে ছোটো গাড়িগুলো আছে এগুলা, এরপরেও আছে আপনার হুন্ডাই অ্যাকসেন্ট গাড়িগুলো আছে, এবং টয়োটা অ্যারিস গাড়িগুলো আছে, এবং কিয়ার ভিতরে কয়েকটি মডেল আছে যেগুলো তেল কম খায়। অনেকেরা ওই সেব্রেটাল, এরপরে আরও বিভিন্ন চায়না কোম্পানি আছে, ওই গাড়িগুলো নিয়ে নেয়, ওই ওই গাড়িগুলোর দামও একটু কম পায়, তবে দেখা যাইতেছে তেল খায় বেশি, তার কোনো প্রফিট হয় না। তো সব জিনিসই আপনাদেরকে বুঝতে হবে। যদি নর্মাল ছোটোখাটো এই ডেলিভারি অথবা যেটি বললাম যে কোনো মাসিক টিপ না, এমনিতে নর্মাল কাজ করার জন্য বা কোম্পানিতে আসেন আপনি, আপনি ফুল টাইম কাজ করবেন না, তাহলে আপনি এই গাড়িগুলো নেন, বিশ বাইশ হাজার রিয়ালের ভিতরে নেন, বা আপনার যতটুকু সামর্থ্য হিসাবে আপনি ওই হিসাবে নেন, এতে কোনো অসুবিধা নেই। আপনার তেলের সঞ্চয় দিবে এবং এই গাড়িটা আপনার জন্য এই কাজের জন্য ভালো হবে। আরেকটা হচ্ছে আপনি মাদ্রাসার টিপ মারবেন, মাসিক যে টিপগুলা, সেক্ষেত্রে আপনার গাড়ি ভালো হতে হবে, গাড়ি পরিষ্কার হতে হবে। কেন পরিষ্কার হতে হবে? কারণ সৌদির মহিলারা আপনার এই ভাঙ্গা চাঙ্গা গাড়ির ভিতরে বা ছোটোখাটো গাড়ির ভিতরে উঠবে না। গাড়ি এসি ঠিক থাকতে হবে, পিছনে এসি থাকতে হবে, ছোটো গাড়ির পিছনে এসি থাকে না, সামনে এসি থাকে। তো আপনার এসির কন্ডিশন ভালো হতে হবে, পিছনে এসি থাকতে হবে, গাড়ির সাইজটা বড় হতে হবে এবং একটু ভালো মানের গাড়ি লাগবে মাদ্রাসার টিপ মারার জন্য, কারণ সৌদি মহিলারা উঠবে না, আমি আপনাদেরকে তো বললামই। তো ভালো গাড়ির ভিতরে, কারণ আমাদের বাজেট লাগবে অল্প এবং গাড়ি আপনার তেলে সঞ্চয় দিতে হবে, এই ধরনের গাড়ি লাগবে। সেক্ষেত্রে আমরা কোন গাড়িটা নিতে পারি? আমরা নিতে পারি করলা গাড়িগুলা, টয়োটা করলা গাড়িগুলো আমরা নিতে পারি।
এবং অ্যাকসেন্টের ভিতরে লেটেস্ট মডেলের গাড়িগুলো নিতে পারি। অ্যাকসেন্ট গাড়িও তেল কম খাবে, লেটেস্ট মডেল বলতে গেলে বাইশের উপরের মডেলগুলো অথবা একুশের উপরের মডেলগুলো নিতে পারি, একুশ প্লাস মডেল অথবা করলার ষোলো সতেরো মডেল নিতে পারি, অসুবিধা নেই। বা মিনিমাম বিশ বিশ প্লাস মডেল তো নিতে হবে আপনার এই কাজটা করতে গেলে। সেক্ষেত্রে আপনি মাসিক টিপগুলো মারতে পারবেন, না হলে আপনার গাড়িতে উঠবে নানান ধরনের প্রবলেম, একদিন দুই দিন পাইবে, পরে আপনাকে না করে দিবে, আপনি কন্টিনিউ কাজটি করতে পারবেন না। তো আমার এই ইনফরমেশনগুলো কিন্তু খুবই ইনফরমেটিভ, আপনারা যদি সঠিকভাবে এটি শুনেন আপনাদের কাজে আসবে। আরেকটা হচ্ছে আপনি স্টেট টিপ, এক শহর থেকে সিটি টিপ, সরি বন্ধুরা স্টেট না, স্টেট তো ছোটোখাটো, সিটি টিপ এক শহর থেকে আপনি অন্য শহরে টিপ মারবেন। সেক্ষেত্রে আপনার গাড়িটা অত্যন্ত ভালো মানের হতে হবে, কারণ আপনি যখন টানা বারো ঘন্টা চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা কাজ করবেন, একটানা আপনার গাড়িটা চলবে, সেক্ষেত্রে গাড়ির মানটা ভালো হতে হবে। গাড়ির মানের ভিতরে শক্তিশালী গাড়ি কোনটা, টয়োটা ক্যামরি গাড়িগুলো আছে এবং সোনাটা গাড়িগুলো আছে, এরপর আছে আপনার কিয়ার ভিতরে কয়েকটা গাড়ি আছে যেগুলো লেটেস্ট মডেলের গাড়ি, একটু দামি গাড়ি। ক্যামরি গাড়ি আপনারা জানেন অনেকটা দামি গাড়ি। ক্যামরি গাড়ি যদি সতেরো মডেলেরও নেন, ষোলোর মডেলেরও নেন, সতেরো আঠারো মডেল নিলে আপনার গাড়িটা খুবই মানে পুরাতন গাড়ি যদি নেন, আর যদি শোরুম থেকে নেন সেক্ষেত্রে তো লেটেস্ট মডেলেরই নিতে পারেন। তো এই গাড়িগুলোতে আপনারা স্টেট এক শহর থেকে আরেক শহরে টিপ মারতে পারবেন। তবে এটা অনেকটাই মানে ব্যয়বহুল দেখা যেতেছে, নানান ধরনের আইনি জটিলতা আছে এখানে। তারপরে যারা পুরাতন এই লাইনে আছে তারা কিন্তু ভালো টাকা ইনকাম করতেছে, এবং যারা লাইন বুঝে তারা পুরাতন গাড়ি সেল করে আবার নতুন গাড়ি নিতেছে। আমার পরিচিত এক লোক, তার কাছে আপনার ইয়ারিস গাড়ি আছিল বাইশের মডেল, সে এটা সেল করে আবার এখন চব্বিশের মডেল নিছে। তো ইনকাম হচ্ছে নিচে, এতে কোনো অসুবিধা নেই, ইনকাম করতে পারলে নেয় মানুষ। তো আমি আপনাদেরকে কিন্তু সব ইনফরমেশনগুলো ভিডিওটির মাধ্যমে দিলাম। ছোটোখাটো কাজের জন্য এই গাড়িটা নিতে পারেন, মাদ্রাসার টিপ মারার জন্য এই ধরনের গাড়ি নিতে পারেন, প্লাস আপনারা সিটি টিপ মারার জন্য এই ধরনের গাড়ি নিতে পারেন। সম্পূর্ণ ইনফরমেশনটা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।